১২ই ফেব্রুয়ারি নির্বাচনকে ঘিরে বর্তমানে বিএনপি ও জামাত জোট পরস্পরের বিরুদ্ধে ভয়াবহ ঘৃণামূলক সহিংস ভাষা ব্যবহার করছে। তবে উভয় দলই একই সুরে আওয়ামী লীগকে রেহাই প্রদান ও পুনর্বাসনের কথা বলছে। তারা গণহত্যা, গুম, খুন ও লুটপাটের বিচার প্রশ্ন আড়াল করতে ফ্যামিলি কার্ড ও স্মার্ট কার্ডের ধূর্ত প্রচারণা চালাচ্ছে। দুটি জোটই বিচার প্রশ্নে চুপ করে আছে। উভয় পক্ষই এমন ভাব করছে নির্বাচন হয়ে গেলে জুলাই বিপ্লব বাতাসে মিলিয়ে যাবে এবং দেশে দুটি জোটের কোনো একটির জমিদারি কায়েম হবে। আমরা বলতে চাই, নির্বাচন জুলাই বিপ্লবকে দুর্বল করবে না, দেশে জমিদারিও কায়েম হবে না, বরং নির্বাচন পরবর্তী বাংলাদেশে জুলাই বিপ্লব এর নতুন স্তরে আইন করে ফেসিবাদী দল, সংগঠন, প্রতিষ্ঠান নিষিদ্ধ, পিলখানা, শাপলা চত্বর, জুলাই গণহত্যা ও গুম খুন দুর্নীতির বিচার, নতুন সংবিধান প্রণয়নের দাবিতে গণ আন্দোলন গড়ে উঠবে। আমরা জুলাই পরবর্তী বাংলাদেশের সবার আগে নাগরিক স্বাধীনতার এই নীতির ভিত্তিতে নতুন সংবিধান ও নতুন রাজনীতি গড়ে তোলার সংগ্রাম করব ইনশাল্লাহ। আমরা বলবো যে বাংলাদেশের জুলাই বিপ্লব কোনো সাময়িক আবেগ নয়, বরং এ বিপ্লব চীনের কমিউনিস্ট বিপ্লবের মতোই শতবর্ষী বিপ্লবের রূপ নেবে, যার স্তর হলো জুলাই আন্দোলন, ৫ আগস্টের বিজয়, অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার, বিচার ও নতুন সংবিধান প্রণয়ন, বিপ্লবীদের নির্বাচিত সরকার, বৈষম্যহীন গণতান্ত্রিক রিপাবলিক কায়েম করা, এটা হচ্ছে আমাদের আগামী দিনের লক্ষ্য। এই লক্ষ্য আদায়ে আমরা কিছু কর্মসূচি গ্রহণ করছি। সেটি হচ্ছে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, গণমাধ্যম, নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করব যে আমরা এই নির্বাচনের পরে যাতে জুলাই বিপ্লব জারি থাকে এবং আমাদের দাবিগুলোর পক্ষে যাতে সবাই সোচ্চার থাকে। তার পরবর্তীতে আমরা ১২ই ফেব্রুয়ারির পর থেকে ঢাকাসহ সারা দেশে একের পর এক গণসমাবেশ করে জনগণকে আমরা আমাদের দাবির বিষয়ে সচেতন করব এবং জনগণকে সম্পৃক্ত করে পরবর্তীতে আমাদের বিক্ষোভ কর্মসূচি শুরু হবে ইনশাল্লাহ, এবং আমরা তীব্র গণ আন্দোলন করে তুলব। আমাদের সাথে এই আমাদের জাতীয় বিপ্লবী পরিষদ আছে এবং জুলাই বিপ্লবের সাথে সম্পৃক্ত সকল দল ও সংগঠনের সাথে আমরা একটা জাতীয় ঐক্য গড়ার চেষ্টা করব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে জুলাই বিপ্লবীদের ঐক্য। আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্য করার চেয়ে বিপ্লবীদের ঐক্যটাকে প্রাধান্য দিচ্ছি।